কানের স্বর্ণপামের জন্য লড়বে রাজীবের আলী। বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরে বিভিন্ন দেশের সিনেমার সঙ্গে লড়তে চলেছে নির্মাতা আদনান আল রাজীবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী। এটি দেশের প্রথম কোনো সিনেমা যেটি কানের অফিসিয়াল সিলেকশনের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে বিভিন্ন দেশের সিনেমার সঙ্গে প্রতিযোগিতায় অংশ নেবে। সিনেমাটির দৈর্ঘ্য পনেরো মিনিট। গতকাল শুক্রবার বিকেলে অফিসিয়াল ওয়েবসাইটে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের তালিকা ঘোষণা করে কান উৎসব কর্তৃপক্ষ। এর কাছাকাছি সময়ে নির্মাতা রাজীবও ফেসবুকে সুখবরটি জানান। তানভীর হোসেন এবং ফিলিপাইনের ক্রিস্টিন ডি লিওন প্রযোজনায় পনেরো মিনিট দৈর্ঘ্যের সিনেমা আলী। এটি কানের মঞ্চে মনোনীত হওয়ায় তা দেশের তরুণ নির্মাতাদের উৎসাহিত ও অনুপ্রাণিত করবে বলে মনে করছেন প্রযোজক তানভীর হোসেন। সিনেমাটি প্রসঙ্গে আদনান আল রাজীব বলেন, বিশেষ কিছু শর্ত থাকায় সিনেমাটি নিয়ে খুব বেশি কিছু প্রকাশ করতে পারছি না। তবে এটুকু বলবো, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সিলেটে এই সিনেমার শুটিং হয়। গল্পের মধ্য দিয়ে একটি অনিবার্য সত্য আবিষ্কারের চেষ্টা করা হয়েছে। আমরা সুন্দর, সহজ ও সরলভাবে কাজটি করার চেষ্টা করেছি। আগামী তেরোই মে থেকে চব্বিশ মে পর্যন্ত ফ্রান্সের কান শহরে বসবে এবারের জমকালো আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। সিনেমাটি উৎসবের কথা মাথায় রেখেই বানিয়েছেন আদনান আল রাজীব। তবে যে তা কান উৎসব হবে ভাবেননি তিনি। আদনান বলেন, আমরা তো আসলে কখনোই কান উৎসবের কথা ভাবিনি, এটা তো স্বপ্নের মতো ব্যাপার। আমাদের লক্ষ্য ছিল একটা ফিল্ম বানাবো। এরপর একটা অভিনব ভাবনা মাথায় আসে। তখন আমার মনে হয়েছিল এই ভাবনা নিয়ে কাজ করি। আমাদের একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে ক্যাটালগ নামে। বাংলাদেশ থেকে সেই প্রতিষ্ঠানে আছি আমি আর তানভীর। ফিলিপাইন থেকে আছে আমাদের আরও দুজন বন্ধু। চারজন মিলে গেল বছর প্রতিষ্ঠানটা শুরু করি। শুরু করার পর কোনো কাজ করা হচ্ছিল না। তারপর আমরা কাজ শুরু করলাম, আলী গল্পটা বানালাম, যা আমাদের প্রতিষ্ঠানের প্রথম প্রযোজনা। ফেব্রুয়ারিতে আমরা জমা দিই কান উৎসবে। এরপর জানতে পারলাম মনোনয়নের খবর।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।